বাংলাদেশে অনেক মেয়ে আছে, বলছে হুজুরের সাথে বিয়া দিও না, এমরা হামাক টিভি দেখাবে না, এমরা হামাক মার্কেটত নিগাবে না। ঠিক না বেঠিক? হ্যাঁ মা, হুজুররা যে আরামে আছে, যে বউ হুজুরের সাথে বিবাহ হয়েছে ওদেরকে জিজ্ঞাসা করো, অল্প বেতনে চাকরি করে কিন্তু ঘরের মধ্যে বরকত আছে না নাই? জোরে বলেন। এক জায়গায় ওয়াজ করতে গেছি কিছুদিন আগে, হাফেজ সাহেব এক মাদ্রাসায়, সুন্দর চেহারা, আমাকে ভাত তুলে দিচ্ছে। আমি বললাম, হুজুর এইখানে চাকরি কতদিন পর্যন্ত করেন? কয় হুজুর 2 বছর হয়ে গেল। বেতন কত? কয় হুজুর 6000 পাই। কয় হাজার? 6000। মানে বেতন 6000 দিয়ে সংসার চলে? কয় হুজুর বিয়া শাদী করি নাই তো, এই 6000 দিয়ে চলতেছে। বেতন ঠিক ঠিক ভাবে পান? কয় না হুজুর, 6 মাস থাকি বেতন বাকি। কয় মাস? আমি বললাম 6 মাস থেকে বাকি, কিভাবে চলেন? কছে যে মাহফিল করো, বেশি করে কালেকশন করো, টাকা পয়সা যা হবে এক বেলায় 6 মাসের বেতন দিয়ে দিই। স্টেজে উঠে আমি আগে বক্তৃতা দিয়েছি যে আমি বেলাল হোসেন বলবো আজকে আপনাদের এই চাঁপাই নবাবগঞ্জ এসেছি, আমি এখান থেকে চলে যাব, আগামী বছর ডাকলে আসবো, না হলে আসবো না, কিন্তু আপনি মারা গেলে আমি আগে আসবো না এই হুজুররা যাবে? ধরে বলেন কে যাবে? আপনাদের এলাকার ইমাম, আপনাদের এলাকার হুজুর, আপনাদের এলাকার মুয়াজ্জিন, এরা আগে যাবে এবং দোয়া করবে। কিন্তু আমাদের সিচুয়েশন কি? যদি এলাকার বক্তা ওয়াজ করে কয় হ্যাঁ ওইটা হামারে স্যাংরা, ওইটা হামারে ইমাম, হুজুর টুজুর, এইভাবে বলিয়া কাটি দিই। কথা বলেন না কেন? এই জন্য বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এলাকার ইমাম মুয়াজ্জিন হাফেজদেরকে সম্মান করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা আগাইতে পারবেন না। কথা বলেন না কেন? এদের হক আছে, এদের দায়িত্ব আছে, এদেরকে দিয়া ওয়াজ করান, এদেরকে দিয়া মসজিদে খুতবা শুনেন, এনাফ হয়ে যাবে। কি বক্তাদের এখন যে ভাই অবস্থা, 50,000 টাকা বক্তার অ্যাকাউন্টে জমা না হলে বক্তা বক্তৃতা করতে আসে না। আছে না নাই?
এই জন্য বলতে চাই, ভাইরাল মানুষকে শেষ করে দিয়েছে, ভাইরাসে রূপান্তরিত হয়ে গেছে। এই জন্য বলতে চাই, সন্তানদেরকে সোনার মানুষ করতে গেলে আপনাদের সন্তানকে জাগা মতো নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলতে চাই, এলাকার ইমাম মুয়াজ্জিনদেরকে সম্মান করবেন, মুয়াজ্জিনদের বেতন বাড়ান, ইমামদের বেতন বাড়ান। ডিসির ছেলে, এসপির ছেলে দেখবেন কোরআনের হাফেজ হবে। হুজুরদের বেতন নাই, টাকা কম, দেখিয়া ডিসির ছেলে, এসপির ছেলে আজকে বাইরে লেখাপড়া করে। আজকে যদি কোরআন ক্ষমতায় যাইত, ডিসির বেটা, এসপির বেটার অত্যাচারে
লেখাপড়া করতে পারত না।